আসসালামু আলাইকুম। Masjids & Muslims চ্যানেলের সকল দর্শক শ্রোতাকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আজ অনেকদিন পরে একটি দৃষ্টিনন্দিত মসজিদ সামসুদ্দিন স্পিনিং জামে মসজিদের একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। মসজিদটি ঢাকার অদূরে গাজীপুরের কালিয়াকৈরের শফিপুরে অবস্থিত। মসজিদটি সামসুদ্দিন স্পিনিং মিলস কর্তৃপক্ষ থেকে পরিচালিত হয় এবং তাদের নিজস্ব অর্থায়নেই মসজিদটি স্থাপিত হয়। এখানে একটি মসজিদের কিছু বিশেষত্ব আছে, আজকে এ ব্যাপারেই আলোচনা করব এবং মসজিদটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদটির ফ্রন্ট গেট। মসজিদটির সামনে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দিত একটি বাগান আছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে মসজিদটিতে নামাজ আদায় করার জন্য এবং সৌন্দর্য দৃষ্টিনন্দিত একটি গম্বুজও রয়েছে মাঝখানে। চলুন আমরা মসজিদটি আজকে ঘুরে দেখি। মসজিদের বিভিন্ন স্থান, গম্বুজ সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা আমার সাথেই থাকুন। এটা হচ্ছে মসজিদটির মেইন ফটক। আমরা ভিতরে প্রবেশ করছি। এটা মসজিদটির নিচতলা, যেখানে ইমাম মিম্বার ইমামতি করে। দেখতে পাচ্ছেন পুরো মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদটি দোতলা বিশিষ্ট এবং মসজিদের ভিতরে যে দৃষ্টিনন্দিত একটি গম্বুজ, তার সেখানে একটি ঝাড়বাতি রয়েছে। এটা দ্বিতীয় তলায় অবস্থিত। আমরা ইনশাআল্লাহ আপনাকে দেখাবো। চলুন আমরা এখন দেখে আসি মসজিদটির অজুখানা। বিশাল একটি অজুখানা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা। তার পাশেও আরেকটি অজুখানা রয়েছে।
আমরা যারা অনেকেই বিভিন্ন দৃষ্টিনন্দিত মসজিদ বা দূর দূরান্তের মসজিদে যেয়ে সালাত আদায় করা পছন্দ করি, তারাও এসে মসজিদটিতে ঘুরে যেতে পারি সালাত আদায় করার উদ্দেশ্যে এবং মসজিদটি দেখে যেতে পারি। এটা মসজিদের টয়লেট। চলুন আমরা এখন মসজিদটির উপরের তলা অর্থাৎ দ্বিতীয় তলায় যাই। সেখানে একটি বড় গম্বুজ রয়েছে এবং গম্বুজটির মাঝখানে একটি বড় ঝাড়বাতি রয়েছে। মসজিদটির কর্তৃপক্ষ থেকে অনুমতি নিয়েই এই মসজিদটির ব্যাপারে আপনাদের <clears throat> দেখানো হচ্ছে বা প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে আমরা জানাচ্ছি। এটা মসজিদটির দ্বিতীয় তলা। এই যে মসজিদটির একটি বড় গম্বুজ এবং এর মাঝখানে একটি ঝাড়বাতি রয়েছে, খুব সুন্দর। এ হচ্ছে মসজিদটির নিচতলা এবং দোতলার স্থান। ইনশাআল্লাহ আপনাদের দেখে ভালো লাগতে পারে। আবার কোনো নতুন মসজিদের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করি সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক। ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।